আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। অনেক সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে ঘড়িতে সাতটা বিশ, আর সকাল আটটার সময় আমার সীতা ছিল এই দেলমার হসপিটালে রক্ত পরীক্ষার একটা টেস্ট ছিল, সেটা করানোর জন্য আসছি। আর এখানে এসে অনেক টাইম বসার পরে এই যে আটটা দশে সূর্যটা উঠেছে। গ্লাসটা ক্লিন না, তাই মানে সুন্দর মতো দেখা যাচ্ছিল না। আর এই ভিউটা এত সুন্দর লাগছিল, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে এই ভিতর থেকে দেখছিলাম সূর্য ওঠাটা। তারপরে এই যে টেস্ট করিয়ে এখন বাসায় চলে যাব। আর যখনই আমি মানে অনেক সকালে আমার যদি চিতা থাকে হসপিটালে এই দেলমারে, প্রত্যেক দিন ডাক্তার দেখানোর পরে সাগরের এই দৃশ্যটা আমি উপভোগ করি। সকালে মানুষজন কিছুই থাকে না, এত সুন্দর লাগে এই ভিউটা দেখতে। এখন আসছে একটা রেস্টুরেন্টে, এটা আমার বাসার পাশেই। হাজব্যান্ড বললেন যে আজকে সকালে নাস্তা আমরা এই রেস্টুরেন্টে করব। তো উনি ডাল রুটি এগুলা অর্ডার।
খালি উঠেনি ও
দেখিতা
এটা শিক্ষা বাব।
ওটা হুম
তুমি খালি ওটা নাও, thank you. ওটা রাখো না, ওটা রাখো, হেরে ধরো। হুম হুম
হুম ডাইলো দিতা সস
সস বাস
দেখরানি আখনা আন্দাত লইয়া খায় খাও।
গরম গরম।
মাংস লাগছে।
খাওয়া দাওয়ার পরে বাসা চলে আসছি। এসে অনেকক্ষণ রেস্ট করলাম, যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম। তো হাজব্যান্ড কাজে চলে গেছেন, আমি ঘুম থেকে উঠে এখন দুপুরের জন্যে বিরিয়ানি রান্না করছি। এটা ছিল সন্ধ্যার দিকের ভিডিও। আমার একজন বান্ধবীর বাসায় বিকালে নাস্তার দাওয়াত ছিল, সেখানে গিয়েছিলাম। তারপরে বান্ধবী এত কিছু আয়োজন করেছেন, তারপরে হালিম বানিয়েছেন। বান্ধবীর হাতের এই হালিমটা অনেক মজা হয়। আমি আর অনেকের হাতে খেয়েছি, কিন্তু এত টেস্ট কারো হাতে হয়নি। আসলে এক এক মানুষের হাতে এক এক জিনিস অনেক সুন্দর হয়, খেতে ভালো লাগে। বান্ধবীর বাসায় সন্ধ্যার নাস্তা করে আসার সময় বাইরে থেকে কিছু বাজারও করে নিয়ে আসছি, এখন এগুলা গুছাচ্ছি।